ছোটোবেলায় একটা বাগধারা পড়েছিলাম, সেটা হচ্ছে শাঁখের করাত, যেটার আক্ষরিক অর্থ হচ্ছে উভয় সংকট। এখন ছাত্রছাত্রীরা আমার মনে হয় উভয় সংকটের মধ্যে আছে। ব্যাপারটা কীরকম, আজকের ভিডিও করতে বসার একটাই উদ্দেশ্য যে যারা দশম শ্রেণী পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের তো নতুন সিলেবাস, তার উপরে আবার সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে। তো সেমিস্টার ওয়াইজ এক্সাম এর ক্ষেত্রে অনেক বাধা তো আছেই, তার উপরে ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত বাংলা ইংলিশ বই পায়নি। সরকারি যে বইটি স্কুল থেকে দেওয়ার কথা সেটা এখনও পর্যন্ত পায়নি। আর হিসাব অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের এক্সাম আর তিন মাস পর হবে। তো তিন মাসে একটা আস্ত সিলেবাস কমপ্লিট করা নেভার বি পসিবল, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা কখনোই সম্ভব নয়। তো যে ক্লাসটা ঠিকঠাকভাবে হচ্ছে না বা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে শুরু হয়নি, উপরন্তু নতুন সিলেবাসের বই এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের হাতে এসে পৌঁছায়নি, সেখানে পরীক্ষাটা হবে কেমনভাবে, ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দেবে সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তার উপরে উচ্চশিক্ষা পর্ষদের সভাপতি তিনি বলেছেন যে এখনও পর্যন্ত যেহেতু বই অ্যাভেলেবেল হয়নি বা বই দেওয়া সম্ভব হচ্ছে না, কিছু কাজ বাকি আছে, তাই অনলাইন থেকে বইগুলো পিডিএফ হিসাবে ডাউনলোড করে সেগুলো স্টাডি করার জন্য বলছে। খুব ভালো কথা, আমি মানলাম এটা খুব ভালো একটা তাগিদ। কিন্তু এবারে যে প্রশ্নটা ঘুরে বেড়ায় সেটা হচ্ছে যে পিডিএফটা ডাউনলোড করবে, মোবাইলে ডাউনলোড করবে, আবার স্কুল বলছে যে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তাহলে ফোনটাকে আমি যদি স্কুলে না নিয়ে যাই তাহলে ওই যে পিডিএফটা ফোনের মধ্যেই তো আছে, পড়বো কিভাবে? ক্লাস যখন করাবে যদি আমার সামনে সেই পিডিএফটা না থাকে আমি কি করে মনোযোগী হব, কি করে বুঝবো? তাছাড়া কতদূর পর্যন্ত পড়ানো হলো, কি পড়ানো হলো, যাবতীয় তথ্য যদি আমার ফোনে থাকবে, আর ফোন যদি আমি না নিয়ে যাই তাহলে হবে কি করে? ব্যাপারটা তো বুঝতেই পারছি না। আমার মনে হয় ছাত্রছাত্রীরা সত্যি উভয় সংকটের মধ্যে আছে। এ প্রসঙ্গে তোমাদের কি মত, তোমরা কি বলতে চাচ্ছ অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাও, আর ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করো।